নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আজ আমার রান্নাঘরে রান্না হবে সামুদ্রিক ছোটো মাছ। এই ছোটো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করা কিন্তু ভীষণ ঝামেলার, কিন্তু খেতে দারুণ হয়। তাই আমিও আজকে কিছুটা পরিমাণ নিয়ে আসলাম বাজার থেকে। ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আছে। এই মাছগুলো পরিষ্কার করতে কষ্ট হলেও খুব মজার হয় কিন্তু খেতে। চলুন তাহলে কিভাবে এই ছোট মাছগুলো আমি রান্না করি তা দেখে নেওয়া যাক। রান্নাটা করব বলে শুরুতে একটা আমি বাটি নিলাম, কারণ বাটিতে আমি প্রথমে মশলার পেস্ট বানিয়ে নেব। আপনারা নিশ্চয় জানেন বাটা মশলার তরকারি দারুণ হয় খেতে, কিন্তু আমরা ব্যস্ততার কারণে অনেকেই আছি বাটা মশলায় তরকারি রান্না করতে পারি না। তবে যদি রান্নার আগে এভাবে একটু আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হয় তাহলে অনেকটাই ভালো আসে তরকারির স্বাদ। প্রথমে নিয়েছিলাম মরিচ, এখন নিলাম হলুদ, তারপর দেব জিরা আর ধনিয়া একসাথে গুঁড়ো করা পাউডার, তারপর দিচ্ছি স্বাদ মতন লবণ। সব এখন একসাথে পরিমাণ মতো পানি দিয়ে তারপর আমি গুলে নেব। আসলে আমরা যেভাবে ব্যস্ততমভাবে জীবন কাটাচ্ছি, সব সময় কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করা সম্ভব হয়ে ওঠে না। তবে রান্নার আগে যদি এভাবে একটু পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই ভালো আসে রান্নার স্বাদ। তাই আমি আগে থেকে একটু পানি দিয়ে মশলা এভাবে ভিজিয়ে রাখলাম। এবার চলে যাব পরবর্তী কাজে। আজকের এই সামুদ্রিক ছোটো মাছে আমি ফুলকপি দেব, তাই কিছুটা পরিমাণ ফুলকপি এভাবে ছোটো ছোটো টুকরা করে কেটে নিলাম। শুরুতে আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যান হালকা গরম হয়ে আসছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
তেল হালকা গরম হয়ে আসলো। এখন গরম তেলে আমি ফুলকপিগুলো সব দিয়ে দিলাম। ফুলকপিগুলো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। বেশি লাল লাল করে কিন্তু ভাজবো না। তিন চার মিনিট একটু নেড়ে চেড়ে তারপর তেল থেকে তুলে নেব। আমি তো আজকের এই সামুদ্রিক ছোট মাছ রান্না বসাচ্ছি ফুলকপি দিয়ে। আপনাদের ভালো না লাগলে না দিলেও চলবে, তবে খারাপ হয় না খেতে। আমার ভালো লাগে তাই ফুলকপি দিলাম। এখন তো শীতের সবজি খেতে ভালোই লাগে, পরে কিন্তু ভালো লাগে না যখন শীতকাল চলে যায়। আজকালকার দিনে কিন্তু সারা বছরই সব কিছু পাওয়া যায়, কিন্তু শীতের সবজি শীতের মধ্যেই বেশি ভালো লাগে খেতে। চাইলে অন্য সবজি দিয়েও এই রেসিপিটা করা যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি তুলে নেব তেল থেকে। ফুলকপি সব ভেজে তুলে নিলাম। এখন ফুলকপি ভাজার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কারণ আমি আজকের রান্নাটা করব ফুলকপি ভাজার তেলে। আপনাদের যদি এভাবে ভালো না লাগে তাহলে আবার নতুন করে তেল বসিয়ে এই রান্নাটা করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে পেঁয়াজ ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণ দিলাম।
আবারও আমি আদা আর রসুন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা মশলা। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার রেসিপি ভিডিওতে সব সময় একটা কথা বলে থাকি, অর্থাৎ তরকারির ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই এই কষানোর কাজটা খুব যত্ন সহকারে করতে হয়। আমি কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ পর এসে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আসলে আমি আমার রান্নার মধ্যে তেল মশলা একটু কম ব্যবহার করার চেষ্টা করে থাকি। তেল বেশি দিলে নিচে তেমন লাগতে চায় না, কম তেলে রান্না করলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই নেড়ে চেড়ে সারাক্ষণ ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, তেল কিন্তু উপরে ভেসে আসছে, মশলা থেকে তেল আলাদা হয়ে গেল। এতে বোঝা যায় মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপি।
ফুলকপি দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। বেশিক্ষণ কষাতে হবে না, কারণ ফুলকপিটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। ফুলকপিটা দেওয়ার পর নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য আবারও চুলায় রেখে ভালোভাবে কষিয়ে নেব। নেড়ে চেড়ে আমি ফুলকপি ভালোভাবে কষিয়ে নিলাম। আর কিন্তু সময় ধরে কষাতে হবে না, কারণ ফুলকপি আগেই ভাজা ছিল। দেখুন বন্ধুরা, তেল কিন্তু সবজি আর মশলা থেকে একদম আলাদা। এতে বোঝা যায় ভালোভাবে কষানোটা হয়ে গেল। এখন দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ছোটো মাছ কিন্তু বেশি ঘাটাঘাটি করলে ভেঙে যায়, নিশ্চয়ই আমার বন্ধুরা সবাই জানেন, তাই নয় কি? তাই হালকা হাতে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ টমেটো কেটে রেখেছিলাম সেগুলো। আমি এরকম আস্ত আস্ত রাখবো টমেটো, তাই লাস্টের দিকে দিলাম। আপনারা যদি একদম সিদ্ধ করে নরম করে গলিয়ে ফেলতে চান তাহলে শুরুতে মশলা কষানোর সময় টমেটো দিয়ে দেবেন। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ পানি। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল হবে না, গায়ে গায়ে একটু ঝোল থাকবে সেভাবে পানিটা দিলাম, যাতে ফুলকপি আর মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এখন ঢেকে রান্না করে নেব কিছুটা সময়। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, ফিরে আসবো কিছুক্ষণ পর।
এই যে বন্ধুরা, আমি কিছুক্ষণ পর আসলাম। মাছ কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, তার সাথে ফুলকপিও। ছোটো মাছ কিন্তু হাতার সাহায্যে নাড়লে মাছ ভেঙে যায়, তাই আমি প্যানের দুইটা হাতল ধরে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এভাবে মিশালে মাছ আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। ছোটো মাছ তো একটু যত্ন সহকারে রান্না করতে হয়। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেগুলো। আমার আজকে রান্না যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখতে পান তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে চুলাটা একদম ছোটো করে দিয়ে বসিয়ে রাখবো। ফিরে আসবো কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম রেডি। দেখুন বন্ধুরা, কি যে সুন্দর দেখাচ্ছে রান্নাটা। সত্যি বন্ধুরা, ভীষণ মজার হয় কিন্তু এই ছোট মাছের রেসিপিটা। এ সময় কিন্তু প্রচুর পাওয়া যায় সামুদ্রিক ছোট ছোট মাছ। কেটে পরিষ্কার করে রান্না করতে একটু কষ্টই হয়, কিন্তু খেতে দারুণ লাগে। চাইলে আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন, ভীষণ মজার কিন্তু। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও জুড়ে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।